আগুনে পুড়ে যাওয়া রোগীর ক্ষেত্রে আমরা সবসময় একটা কথা সকলেই শুনি, সেটা হচ্ছে এত পার্সেন্ট পুড়ে গিয়েছে, নাইনটি পার্সেন্ট পুড়ে গিয়েছে, ফিফটি পার্সেন্ট পুড়ে গিয়েছে। তো এই পার্সেন্টেজের সংখ্যাটা আসলে বেসিক্যালি কিভাবে বের করা হয়, মানে শরীরের কোন অংশটা কতটুকু পুড়ে গেলে কত পার্সেন্ট পুড়ে গিয়েছে এটা বোঝে কিভাবে, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা দেখব। আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো, সেটা হচ্ছে যে কত পার্সেন্ট আগুনে পুড়ে গেলে আসলে মানুষ বাঁচে না আর আর কত পার্সেন্ট পুড়ে গেলেও মানুষ চিকিৎসার মাধ্যমে আবার ফেরত আসে। পার্সেন্টেজটা কীভাবে বোঝে? আপনার রুল অফ নাইন্স নামে আপনার একটা রুল রয়েছে, এটা যারা বার্ন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ রয়েছেন তারা এটা ব্যবহার করে থাকেন। আরও অনেকগুলো রুলস রয়েছে, তার মধ্যে এটা একটা রুলস, রুল অফ নাইন্স। এই রুল অফ নাইন এর মাধ্যমে যেটা করা হয় সেটা হচ্ছে যদি আপনার হাতের বাহু থেকে একদম এই আঙ্গুলের মাথা পর্যন্ত, মানে পুরো হাতটা যদি আপনার পুড়ে যায় তাহলে এটাকে নাইন পার্সেন্ট ধরা হয়, মানে পুরো শরীরটাকেই নয়ের গুণিতক অংশ দিয়ে ভাগ করে আর কি। এই হাত মনে করেন পুড়ে গিয়েছে আপনার, দুই হাত যদি পুড়ে যায় তাহলে নয় নয় আঠারো। আপনার পায়ের যে সামনের অংশটা রয়েছে সেটা যদি পুড়ে যায় ওটা নাইন পার্সেন্ট, আবার পেছনের অংশ পুড়ে গেলে আবার বাকি নাইন পার্সেন্ট। আপনার যদি মুখ পুড়ে যায় এবং সেটা যদি আপনার অ্যাডাল্ট মানুষের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে ধরা হয় ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর যদি বাচ্চাদের ক্ষেত্রে আপনার মুখ সহ মাথা টাথা সব কিছু পুড়ে যায় তাহলে এটাকে আবার নাইন পার্সেন্ট ধরে আর কি। আর যদি শুধু হাতের তালু পুড়ে যায় তাহলে সেটাই ওয়ান পার্সেন্ট। এভাবে শরীরের বিভিন্ন পার্টসের অনুযায়ী, পোড়ার অংশ অনুযায়ী একটা ক্যালকুলেশন করে তারা নির্ধারণ করে যে রোগীটি আসলে কত শতাংশ পুড়ে গিয়েছে। আর বেশি শতাংশ পুড়ে গেলে যে রুগী মারা যাবে ব্যাপারটা এরকম নয়, অনেক সময় পাঁচ পার্সেন্ট পুড়ে গিয়েছে কিন্তু রুগী আর বেঁচে নেই। সেক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে ইনহেলেশন যে প্রসেসটা আছে সেটা পুড়ে যায়, অর্থাৎ শ্বাসনালী যেটা আছে সেটা অগ্নিদগ্ধ হয়। এই যে বেইলি রোডে যে ঘটনাটা ঘটেছিল সেখানে কিন্তু লাশ পাওয়া গিয়েছিল যেগুলো মানে কোনো পার্সেন্টেজই পড়েনি, জিরো পার্সেন্ট। মানে তাদের শরীরে আগুনের যে লেলিহান সেটা একেবারে স্পর্শই করেনি, কিন্তু তারা মারা গিয়েছে। এক্ষেত্রে দুটো ঘটনা ঘটে, একটা হলো শ্বাসনালী পুড়ে যায়, এবং শ্বাসনালী পুড়ে গেলে বেসিক্যালি যেটা ঘটে সেটা হচ্ছে আলটিমেটলি নিউমোনিয়া হয় এবং নিউমোনিয়া হয়েই পেশেন্ট মারা যায়। আর অনেক সময় শ্বাসনালী পুড়ে নাই কিন্তু বিষক্রিয়া হয়েও মানুষ মারা যেতে পারে। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে যখন একটা জায়গায় আগুন জ্বলতে থাকে, অনেক হিট আপনার যখন ওখানে জেনারেট হয় তখন সেখানে অক্সিজেনের পরিমাণটা কমে আসতে থাকে এবং কার্বন মনোঅক্সাইডের পরিমাণটা বেড়ে যেতে থাকে। আপনারা জানেন যে কার্বন মনোঅক্সাইডটা কিন্তু এক ধরনের বিষ। এই বিষ যখন সে নাক দিয়ে নিচ্ছে, অক্সিজেনের পরিবর্তে সে কার্বন মনোঅক্সাইড নিচ্ছে, মানে সে বিষ গ্রহণ করছে। এবার আসা যাক ভিডিওর একেবারেই আরও মূল অংশে, সেটা হচ্ছে যে কত শতাংশ পুড়ে গেলে আসলে রুগীরা বাঁচে না। তা আমরা একটু শুরু থেকে আসি, সেটা হচ্ছে যে রুগী যদি আপনার পনেরো পার্সেন্টের নিচে পড়ে তাহলে আসলে স্বাভাবিক চিকিৎসার মাধ্যমে সে সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়।
যদি পনেরো থেকে তিরিশ পার্সেন্ট হয় তাহলে একটু নিবিড় পরিচর্যা তার দরকার হয়, সেক্ষেত্রেও পেশেন্ট সেফ থাকে আল্লাহ যদি চায়। আর একটা জিনিস হচ্ছে যে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের ক্ষেত্রে পেশেন্ট একটু ক্রিটিক্যাল হয়ে যায়, তখন সেক্ষেত্রে আইসিইউ সাপোর্ট বা লাইফ সাপোর্ট লাগতে পারে। আর পঞ্চাশ থেকে চুয়াত্তর এই ক্যাটাগরিটাও মোটামুটি বেশ ক্রিটিক্যাল, এখানেও আপনার অনেক ধরনের যন্ত্রপাতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মেডিকেল সাপোর্ট, ইকুইপমেন্ট, অনেক ডাক্তারদের মনোযোগ, বিভিন্ন সার্ভিস, অনেক কিছু লাগে আগের শতাংশের তুলনায়। এক্ষেত্রেও পেশেন্ট অনেক সময় সেভ হয়ে যায়। কিন্তু মেডিকেল মানে সায়েন্সের ভাষায় যেটা বলছে সেটা যদি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ সেভেন্টি পার্সেন্টের উপরে যদি পেশেন্ট দগ্ধ হয় তাহলে কিন্তু সেই রোগীকে আর বাঁচানো সম্ভব হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় তারা আর বাঁচে না। আর এই মাইলস্টোনে যে আপনার অগ্নিকাণ্ডটা হয়েছে, শুরুর দিকে যে পেশেন্টগুলো বার্ন ইউনিটে ভর্তি হয়েছিল, আমরা গণমাধ্যমে ম্যাক্সিমামই দেখেছি যে প্রায় নব্বই শতাংশ পঁচানব্বই শতাংশ এই রুগীগুলোকে ওখানে যখন নিয়ে যাওয়া হয় তাদের অবস্থা ছিল এরকম, এবং তারা কিন্তু আসলে সেখানে সার্ভাইভ করতে পারে নাই। আর ভিডিও শেষে মাইলস্টোন কলেজে যারা প্রাণ হারিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদেরকে বেহেশতের পাখি বানিয়ে দিক। আর যারা এখনও আহত অবস্থায় হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, আল্লাহ তাদেরকে খুব দ্রুত শেফা দান করুক, তারা আবারও সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসুক।